এই রাস্তার পোলা পাইন গুলোরে তুই চান্স দেয়া দেয়, তোর একটা বার ফিল হয় না? তোর বয়ফ্রেন্ডের সামনে ওরা যখন তোর সাথে চান্স নেয় তখন কেমন লাগে? ওরা তো পোলা নাকি? আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভালো লাগবে?
তুই অবিশ্বাস করতেছিস আমাকে?
ব্যাপারটা বিশ্বাসের অবিশ্বাসের না রে, ব্যাপারটা অস্তিত্বের। তুই আমার প্রত্যেকদিন মাইরা ফেলোস, তারপর তুই থামস না তো, তাহলে একটা পোলারে চান্স দিতে থাকস তুই। হ্যাঁ
আর একটা কথা বলবি না তুই। তুই আমাকে অবিশ্বাস করলি না? আমাদের এতদিনের সম্পর্কটা তুই অবিশ্বাস করলি না? ফাইন, এখন দেখ আমি সুইসাইড করবো, আমি সত্যি সত্যি মারা যাবো।
যা যা মর, মরবি আজকে যা। এখনো সেম নাটকই করতেছস না? তোর থ্রেট আমি আর পাত্তাই দেই না তোর মিথ্যা থ্রেট, বুঝছস? এই থ্রেট দিয়ে তো ঠিক আছোস। রণ তো আমার ভালোবাসে, ওরা যখন যেটা করবো তখন সেটা করবো, তাই না? আমার তুই নাচাস, আমারে তুই মানুষের সাথে মাপ চাওয়া, আমারে মনে কর যেখানে যা মন চায় তাই। আমি তো কখনো কোনো কিছু বলতে পারি না খালি তোর এক থ্রেটের কারণে। মরে যাস না কেন তুই? তাহলে বলস কেন? মরে যা না, একদিন কান্দি তোর এই মরা দেখে আমি একদিন মরি। তুই তো আমার ডেইলি মারস, তুই তো আমার ডেইলি কান্দাস। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? কিসের শাস্তি দিতেছিস আমার প্রত্যেকদিন? রাস্তার একটা ছেলে আইসা যা মন চায় তোরা আমার সামনে বইলা চলে যেতে পারে, কিন্তু আমি বলে কখনোই কিছু বলতে পারি না, কারণ তোর থ্রেট। আর দরকার নেই, তুই মরতে চাইছিস না, প্লিজ তুই মরে যা আজকে, প্লিজ মর। আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস, মর যা।
রণ, আমি কিন্তু সত্যি সত্যি মারা যাবো।
আরে ভাই আমি তো এটাই বলতেছি, তুই সত্যি সত্যি মরতেছিস না কেন? সত্যি সত্যি মর। যারা আসলে করার তারা বলে না, আর যারা তোর মতো সারাদিন বলে না এরা কখনো করে না। করে আর তোর এই ফেক থ্রেট দুইটারে আজকে থেকে মাটি দিয়ে দিল।
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে, আলিশা তো পয়জন খাইছে। তুই তাড়াতাড়ি আয় দোস্ত, তুই না আসলে ওরে ক্যাম্পাস থেকে বের করতে পারতেছি না।
আলিশা, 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 আরে ওরে ধর।
দোস্ত প্লিজ চোখ খোল, চোখ খোল।
আলিশা, আলিশা কি কি করছো?
রনো, বিষ খাইছে।
তোরা হাসপাতালে আসতে কেন ওকে?
আরে হাসপাতালে তোলার লেগে তো করতেছি, কিন্তু উঠাইতেই পারতেছি না।
আলিশা দেখা দেখি আমি রণ রণ চলে আসছি। আলিশা, আরে আমি আমি অনেক সরি, প্লিজ আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না আমার সাথে। আলিশা ধর ধর।